দেখুন কিরকম রেনবো হয়ে রয়েছে।
অবশেষে সেই প্রতীক্ষার অবসান।
ওটা হচ্ছে শিপটপ, ওটা কিন্তু চীনের মধ্যে। ইয়াক আর ইয়াকের বাচ্চা দুধ খাচ্ছিল। আহ আহ আহ, আরে ভাই তাড়া করিস না। এই সবে খুব জোর ইয়াকে তাড়া খেলাম, আমি আর সামনে যাচ্ছি না। যাই হোক, মানে কিরে ওখান থেকে তাড়া করছিস? আহ কনকনে ঠান্ডা, কনকনে। এটা কি? হ্যাঁ, ইয়াক্কা মিট।
Yak meat.
এটা হচ্ছে চমড়ি গায়ের যে শুটকি শুকনো, আর এটা হচ্ছে ইয়াকের ইয়াকের ঘি। কিরে ফলের উপর বসে।
অরুণাচল প্রদেশ ভ্রমণের প্রথম পর্বে আমি বারবার বলেছি, এর দ্বিতীয় পর্ব কিন্তু হতে চলেছে অত্যন্ত আকর্ষণীয়, যা আপনাদের সামনে কখন পরিবেশন করব তার অপেক্ষায় আমি ব্যাকুল। কারণ এই এপিসোডেই থাকছে শাহরুখ খান, মাধুরী দীক্ষিত অভিনীত কয়লা সিনেমার বেশ কিছু সুন্দর সুন্দর শুটিং স্পট। এছাড়াও sela pass, bumla pass সহ দারুণ দারুণ সব দ্রষ্টব্য স্থান। সেসব জায়গায় কি করে পৌঁছবেন, কি কি দেখবেন, পৌঁছে কি কি করণীয় আছে, কোন এলাকাতে ঢুকতে পারবেন, কোথায় পারবেন না, আর কি সাবধানতা অবলম্বন করবেন, সব থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক।
Good morning from Bomdila, Arunachal. Arunachal ভ্রমণের আজকে আমাদের ফোর্থ ডে। প্রথম দিন আমরা গুয়াহাটি ছিলাম, দ্বিতীয় দিন গুয়াহাটি থেকে ভালুকপংয়ে চলে এসেছি, তৃতীয় দিন অর্থাৎ গতকাল আমরা ভালুকপং থেকে চলে এসেছি এই বমডিলায়। আজকে অর্থাৎ ফোর্থ ডে আমরা এই বমডিলা থেকে চলে যাব দিরাং হয়ে তাওয়াং। এখানে বেশ ঠান্ডা, আর ভালুকপংয়ের পর থেকে যত উঁচুর দিকে এসেছি তত কিন্তু ঠান্ডা বেড়েছে এবং কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখেছেন হয়তো আগের এপিসোডে। এবং আজকে কিন্তু ওয়েদারটা পুরো পুরো ক্লিয়ার, দেখি কি হয়। ভ্রমণ দিশারি এবং অভিনন্দন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে ভ্রমণ করছি। আমাকে কিন্তু রুমগুলো ভীষণ ভালো দিচ্ছে। এই দেখুন, যেমন এখানে এরকম রুম দিয়েছে, বেশ রুমটা ভালো। এই হচ্ছে রুম, একদম টিভি থেকে শুরু করে সব কিছুই দুর্দান্ত। এই দেখুন কতগুলো ব্ল্যাঙ্কেট আছে। খুব ঠান্ডা কিন্তু এখানে, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। ঘুম থেকে উঠেই যদি রুম থেকে এরকম দৃশ্য দেখতে পান তাহলে এমনিতেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। কি ব্যাপক লাগছে, সুন্দর সুন্দর। এই হচ্ছে বমডিলা। খুব বেশি বড় নয়, তবে প্রচুর হোটেল আছে বা হোমস্টে আছে। ইচ্ছে করলে আপনারা একা একাও ঘুরতে আসতে পারেন। কোথা থেকে গাড়ি বুক করবেন, কত ভাড়া, সব কিছু আগের এপিসোডে বলে দিয়েছি। আর প্রত্যেকটা জায়গার হোটেলের নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা বুক করে নিয়ে চলে আসতে পারেন এই ভিডিও দেখে। তবে আমি বলবো বিশেষ করে এই লং ট্রিপের ক্ষেত্রে কিন্তু গ্রুপে আসাই ভালো। হোটেলে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। একটা কথা বলে দিই, দেখুন এই যেতে যেতে এখানে বমডিলায় প্রচুর এরকম দোকান পাবেন, গ্রসারি টাইপের। দেখুন এখানে প্রচুর রকম জিনিস পাওয়া যায়, আখরোট থেকে শুরু করে, এটা হচ্ছে ঢেকি চাল, ব্রাউন রাইস যেটা আমাদের ওখানে, এখানে লোকাল চাল, এবং এখানে আপেল থেকে শুরু করে লেবু, অ্যাভোকাডো। এই দেখুন এখানেও আখরোট আছে।
ইয়াক্কা মিট, এটা হচ্ছে চমড়ি গায়ের যে শুটকি শুকনো, আর এটা হচ্ছে ইয়াকের ইয়াকের ঘি, এটা ইয়াকের ঘি, আচ্ছা বাটার, এটা হচ্ছে বাটার, আর এটা হচ্ছে ইয়াকের চিজ। এ क्या है দিদি? এ মাকাই, এটা হচ্ছে মাকাই, সুরপি, সুরপি, আচ্ছা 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 আচ্ছা। দিদি এ क्या है?
ये सातु है, सातु गेहूं का आटा,
सातु, अच्छा अच्छा अच्छा, गेहूं, हाँ गेहूं का आटा, अच्छा। और ये
कौन सा ये एक दूध से बनाता है, चुरगम बोलते हैं, चुरगम।
বমডিলার বুদ্ধ স্টেডিয়াম এবং স্টেডিয়ামের ঠিক উল্টো দিকেই ট্যাক্সি স্ট্যান্ড। এই বমডিলা থেকে Tawang one eighty one kilometre.
Dot পৌনে নটায় গাড়ি ছাড়লো। আজকে কিন্তু প্যাকড ব্রেকফাস্ট, কেক, বিস্কিট, ডিম সিদ্ধ, কলা এসব।
আজকে বেশ একটা লম্বা জার্নি, ক্লান্ত হয়ে পড়া বা বোর ফিল করা নিতান্তই স্বাভাবিক ব্যাপার। কিন্তু আশ্চর্যের ব্যাপার, পথের পারিপার্শ্বিক যা ভিউ, এক মুহূর্ত যেন চোখের পলক পড়ছে না। তার উপর পথে ডিস্টেন্স লেখা বোর্ডগুলো যেন প্রায় জানান দিচ্ছে, এই তো অনেকটা চলে এসেছি।
দিরাং এন্ট্রি নিচ্ছি, দিরাংয়ের মূল তোরণ। দিরাং ঢোকার পরই কিন্তু এই পেট্রোল পাম্প, এখানে তেল নিয়ে নিচ্ছে আমাদের গাড়ি। এখানে দেখুন পেট্রোল কিন্তু বিরানব্বই টাকা লিটার। এই হচ্ছে দিরাং, দিরাংয়ের উপর দিয়ে যাচ্ছি। এই দিরাংয়ে এখন আমরা দাঁড়াচ্ছি না, ফেরার সময় দিরাংয়ের সাইট সিইংগুলো আমরা করব।
অনেক ভ্রমণার্থী দিরাং করে তারপর তাওয়াং পৌঁছন, কিন্তু আমরা যেহেতু আগে তাওয়াংয়ে থাকবো তাই দিরাংয়ে আর দাঁড়ালাম না। দিরাং ক্রস করে এগিয়ে চললাম তাওয়াংয়ের উদ্দেশ্যে।
এই পাহাড়ি রাস্তায় চলার পথে যে ভয়টা সব থেকে বেশি করে সেটা হচ্ছে ল্যান্ডস্লাইড। এ দেখুন এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, যার ফলে কখন রাস্তা ঠিক হবে তার কোনো ঠিক নেই, পুরো ব্যাড লাক। এবং তার জন্য পুরো লম্বা জ্যাম লেগে গেছে, পুরো লম্বা জ্যাম। এবং একটা কথা বলে দিই, আমরা যত যতক্ষণ তাওয়াং যাচ্ছি ততক্ষণ কিন্তু এই কামেং নদীকে পাচ্ছি। দেখুন পাশ দিয়ে কিন্তু কামেং নদী পুরো কন্টিনিউ ফ্লো হচ্ছে।
ভাগ্য সদয় থাকায় খানিকক্ষণের মধ্যেই আমাদের দিকের গাড়িগুলোকে ছেড়ে দেওয়া হলো।
এই গ্রামটার নাম হচ্ছে পদ্মা। ছোট ছোট কিছু বাড়িঘর এবং কিছু দোকানপাট। কিরে ফলের উপর বসে তাওয়াং নাইনটি ফাইভ কিলোমিটার।
একটু একটু করে উঠতে উঠতে এগারো হাজার দুশো ছেচল্লিশ ফিট উচ্চতায় অবস্থিত বৈশাখীর উপর দিয়ে আমাদের গাড়ি এখন ছুটে চলেছে তীরের গতিতে। এরপর যত সামনের দিকে এগোতে রইলাম, প্রকৃতির বিস্ময়কর চিত্র যেন আরও বেশি মুগ্ধতা ছড়াতে রইল।
ও, ছবির মতো জায়গায় প্রবেশ করে গেছি। দেখুন কি লাগছে, দেখুন খালি। এখান থেকে sela pass আর মাত্র আট কিলোমিটার। অসম্ভব সুন্দর, দেখুন ভয়ঙ্কর রকমের সুন্দর। এখান থেকে sela pass আর মাত্র পাঁচ কিলোমিটার। এই প্রথম চমড়ি গাইয়ের দর্শন পেলাম, এই চমড়ি গাই, ইয়াক।
দুর্ভেদ্য পাহাড় বেয়ে মেঘের সব সীমানা অতিক্রম করে চলে এলাম মেঘের একেবারে ওপরে।
চলে এসেছি sela pass. এই দেখুন, এখানে কিন্তু ওয়েদার একদম ক্লিয়ার, রীতিমতো রোদ। ওয়াও, কি ফ্যান্টাস্টিক লাগছে দেখুন খালি, কি বিউটি, সিনিক বিউটি, ব্যাপক ব্যাপক। ভাগ্যটা ভালো যে ওয়েদারটা এখানে একদম ক্লিয়ার, একেবারে ক্লিয়ার, ব্যাপক লাগছে, দুর্দান্ত। লেখা আছে welcome to Tawang, এই গেট। চলে এসেছি একেবারে সেলা পাসে। আর এই হচ্ছে সেলা লেক। এই sela pass হচ্ছে অ্যাকচুয়ালি উথেম্বু ভিলেজের মধ্যে, এবং এখানকার পুলিশ স্টেশন হচ্ছে জাং, মানে যে jung waterfalls আমরা দেখব, যেখানে কৈলাস সিনেমা শুটিং হয়েছিল, সেই jung waterfalls যেই, সেই পুলিশ স্টেশন হচ্ছে এখানকার জাং। এবং এখানে হচ্ছে অ্যাকচুয়ালি তাওয়াংয়ের মধ্যেই। এখানে মোমো, ম্যাগি, টি, কফি, এসব অমলেট খেয়ে নিতে পারেন। সামনেই দোকান আছে, একদম পাশেই। দেখুন আমাদের যারা গেস্ট আছেন খাচ্ছেন। কিরকম খেতে মোমো?
ভালো।
ভালো লাগছে। কত করে নিল?
সাতটা কি একশো টাকা এক প্লেট।
আচ্ছা আচ্ছা, মানে এক প্লেট সাত পিস থাকবে একশো টাকা। দেখি একটু দোকানের ভেতরটা। এই হচ্ছে দোকান। এইটা খানিকটা ওপরে চলে এসেছি টপে, টপ থেকে ভিউটা দেখুন। এই হচ্ছে সেলা লেক, এবং এই হচ্ছে দেখুন ভিউটা, এবং এখানেও লেকটা দেখুন, কি অপূর্ব ভিউ, দুর্দান্ত। এবং এই পাহাড় ওপর দিকে চলে গেছে আরও, এবং এখানটা একটা ভ্যালি টাইপের প্লেন একটা। তবে এখানে একটা কি প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে হাওয়া, যত না ঠান্ডা তার বেশি হাওয়া দিচ্ছে কন্টিনিউয়াসলি। এই হচ্ছে I love সেলা, এ দেখুন I love সেলা, এবং এইটার হাইট হচ্ছে তেরো হাজার সাতশো ফিট ওপরে এখন আমরা আছি। এই যে এটা তেরো হাজার সাতশো ফিট। এবং এই লেকটা দেখুন, ওয়াও, এই ওখানে একটা ইয়াক, ওখানে একটা চমড়ি গাছ দেখা যাচ্ছে। এত হাওয়া, টুপি পরতে বাধ্য হলাম। ও প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড। প্রথম ভেবেছিলাম সয়ে নেবো, কিন্তু আর পাওয়া গেল না। এই হচ্ছে, একটু নিচে নামার চেষ্টা করছি। এই ওপর থেকে দেখলাম ইয়াকটা, এই হচ্ছে ইয়াক। ও এই দেখুন ইয়াক আর ইয়াকের বাচ্চা দুধ খাচ্ছিল। আহ আহ আহ, ওরে ভাই তাড়া করিস না, খুব জোর ইয়াকে তাড়া খেলাম। আমি আর সামনে যাচ্ছি না, যাই হোক। মানে কিরে ওখান থেকে তাড়া করছিস? বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে ওখানেই থাক।
এই সেলা হ্রদ বা সেলা লেক স্বর্গীয় সরোবর নামেও পরিচিত, যা সম্পূর্ণ শীতকাল বরফের চাদরে মোড়া থাকে।
প্রথমে ম্যাগির দোকান দেখালাম, মানে এখানে এত ঠান্ডা, গরম গরম ম্যাগির লোভ আর ছাড়তে পারলাম না। দেখি কিরম খেতে। হুম, ষাট টাকা করে। রাহো মে উনসে মুলাকাত হো গই, জিসে ডরতে থে ওহি বাত হো গই। রিয়েলি মানে পয়সা উসুল, এরকম জায়গায় এলে পয়সা উসুল হয়ে যাবে, ব্যাপক লাগছে।
আমাদের ভারতীয় সেনাবাহিনীর জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গিরিপথটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, বিশেষ করে যারা মনোরম এবং রুক্ষ প্রাকৃতিক দৃশ্য পছন্দ করেন। সেলাপাসের নৈসর্গিক রূপ দেখতে দেখতে চোখের নিমেষে এতটা সময় যে কি করে কেটে গেল টেরই পেলাম না। সেলাপাসের নান্দনিক শোভা আর পথে মনোমুগ্ধকর নৈসর্গিক সৌন্দর্য দেহ মনের সমস্ত চাহিদাকে যেন ভুলিয়ে দিয়েছে। কিন্তু নিয়ম মাফিক লাঞ্চ তো করতেই হবে। পথেরই পাশে সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে গেলাম।
ও যেতে যেতে এরকম একটা জায়গায় লাঞ্চ করতে নেমেছি। দেখুন জায়গাটা কিরকম, কত ইয়াক দেখুন, এখানে এখানে ইয়াক ভর্তি, প্রচুর ইয়াক। এবং জায়গাটা দেখুন কিরকম। এই এখানে আমরা লাঞ্চ করব। এবং এই জায়গাটা দেখুন খালি, ও পুরো জল পড়ছে কিরকম ভাবে দেখুন, কি লাগছে, কি লাগছে। এটা হলো জস বানগার ওয়াটারফলস, জস বানগার ওয়াটারফলস। দেখুন প্রচুর ওয়াটারফলস দেখেছি, কিন্তু এইটা দেখুন, এটা একটা অন্য টাইপের। কতগুলো ভাগ হয়ে জলটা পড়ছে, কতগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে জল বেরিয়ে আসছে। দেখুন একদম ওইখান থেকে শুরু হয়েছে ওইখান পর্যন্ত। আমাদের যেখানে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে তার ঠিক পাশেই এই ওয়াটারফলস। সবাই লাঞ্চ করতে ব্যস্ত, আমি আগে লাঞ্চ না করে এখানে চলে এসেছি। দেখুন কেউ আসেননি, কেউ আসেননি, পুরো ফাঁকা, পুরো ফাঁকা। দেখুন কেউ নেই, সবাই সবাই খেয়ে দিয়ে তারপর আসবেন, কিন্তু আমি আগে চলে এসেছি যাতে ফাঁকায় ফাঁকায় দেখতে পারি। মানে এই জন্য এই ট্রাভেলসের সঙ্গে আসা, কারণ কিরকম জায়গায় লাঞ্চ করাচ্ছে দেখুন, মানে প্রকৃতি দেখালাম, আগেই দেখিয়েছি, আর তার সঙ্গে খাচ্ছি একদম গরম গরম ভাত, ডাল, লাউ চিংড়ি, আলু দিয়ে, তার সঙ্গে পাবদা মাছ। ব্যাপক ব্যাপক লাগছে।
আনারসের চাটনি।
ও, এরপর আনারসের চাটনি আছে, এরপর আনারসের চাটনি।
এরপর আমরা ক্রস করলাম নুরানং নদীর ওপর নির্মিত চল্লিশ মিটার দীর্ঘ জয়নাথ ব্রিজ, যা উনিশশো নিরানব্বই সালে তৈরি করা হয়।
এসে গেছি jung waterfalls, একদম সামনে চলে এলাম জাং ওয়াটারফলসের। এই দেখুন, একদম গাড়ি নিয়ে সামনে চলে এসেছি। ওয়াও, কি লাগছে দেখুন খালি, মানে জলের ঝাড়টা এখান অব্দি চলে আসছে, এখানে এত অব্দি, আর সেই উঁচু থেকে পড়ছে। সব থেকে অ্যাট্রাকশন দেখুন, এখানে একটা কিরকম রেনবো ক্রিয়েট হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এই হচ্ছে রেনবোটা ক্রিয়েট হয়েছে, কি ফ্যান্টাস্টিক লাগছে দেখুন। jung waterfalls, Bongbong waterfalls অথবা নুরা রং ওয়াটারফলস, এই তিনটে নামের যে কোনো একটি নামে আপনি এই ওয়াটারফলসকে ডাকতে পারেন। সমুদ্র পৃষ্ঠ থেকে ছ হাজার ফিট উচ্চতায় অবস্থিত এই ওয়াটারফলস নুরানং নদীর জল থেকে সৃষ্ট। প্রায় একশো মিটার ওপর থেকে এ জল নিচে পড়ছে এই তাওয়াং নদীর ওপর। এবং অবশ্যই বলিউডের বিখ্যাত ছবি কয়লা, শাহরুখ খান এবং মাধুরী দীক্ষিত অভিনীত, তার একটি গান ছিল তনহাই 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 দোনো কো পাস লে আই, ওই ছবির ওই গানটির শুটিং এখানে হয়েছিল। এই ওয়াটারফলসের সঙ্গে স্থানীয় একটি কিংবদন্তি হৃদয়গ্রাহী মর্মান্তিক গল্প জড়িয়ে আছে। নাইনটিন সিক্সটি টুতে ভারত চীন যুদ্ধের সময় এই গ্রামেরই একটি মেয়ে, নুরা তার নাম, আমাদের ভারতীয় মহাবীর চক্র প্রাপ্ত সৈনিক যশবন্ত সিং রাওয়াতকে প্রচণ্ডভাবে হেল্প করেছিলেন। পরে চীনা সৈন্যরা সেই মেয়েটিকে বন্দি করে নিয়ে যায় এবং প্রচণ্ড পরিমাণে অত্যাচার করে। তারপর থেকেই কিন্তু এই ওয়াটারফলস নুরা রং নামে পরিচিত। প্রকৃতির কি সৃষ্টি দেখুন, একটু আগে রেনবোটা কত ছোট ছিল, আর এখন দেখুন কি বিশাল হয়ে গেছে রেনবোটা, কি বড় হয়ে গেছে রেনবোটা।
এইখান থেকে যেন আসতেই ইচ্ছা করছিল না, আর যথারীতি তার এফেক্টও পড়েছিল আজকের যাত্রাপথে, কারণ তাওয়াং পৌঁছতে বেশ সন্ধ্যাই হয়ে গেল।
এখন ঠিক সাতটা বাজে, আমরা তাওয়াংয়ে এসে পৌঁছালাম। এই হচ্ছে আমাদের হোটেল। বাহ, ফ্যান্টাস্টিক। দেখুন এই হোটেলের রিসেপশন, এবং এইটা মনে হচ্ছে ডাইনিং। বাহ, বেশ ভালো।
Good morning. Arunachal ভ্রমণের আজকে আমাদের পঞ্চম দিন। আজকে আমরা দেখব bumla pass এবং madhuri lake. তার আগে বলে দিই, ওই একই ব্যাপার, মানে ভ্রমণ দিশারি এবং অভিনন্দন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসকে যে জন্য ধন্যবাদ জানাতেই হয়, সেটা হচ্ছে এখানেও দুর্দান্ত একটা হোটেল এবং সেই ভিউ, সেই ভিউ দেখুন কি চমৎকার ভিউ। এবং হোটেলটাও বেশ সাজানো গোছানো সুন্দর। এই দেখুন, এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল জামভালা। একদম সামনে এরকম ফুল গাছ দিয়ে সাজানো, রকমারি ফুল গাছ, দুর্দান্ত। দেখুন কিরে, আহ আহ বস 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 ওখানে বস বস বস। দেখুন ফুল গাছগুলো দেখুন কত সুন্দর, রকমারি ফুল, রকমারি ফুল। এই দেখুন দুর্দান্ত দুর্দান্ত। এবং এবং এই হচ্ছে আমাদের হোটেল। যদি স্কোপ হয় রুমগুলো দেখাবো। রুমগুলো তো ভারী চমৎকার, মানে আগের রুমগুলোকে ছাপিয়ে গেছে এখানকার রুমগুলো। এশিয়ার সেকেন্ড লার্জেস্ট মোনাস্ট্রি, এ দেখুন হোটেলের এই ছাদ থেকেই দেখা যাচ্ছে। সেই দেখুন, এই হচ্ছে এশিয়ার সেকেন্ড লার্জেস্ট মোনাস্ট্রি। কালকে আমরা যখন লোকাল সাইট সিইং করবো তখন ওটা দেখব।
গতকালের থেকে আজ ঠান্ডাটাও যেন বেশি। আর এই ঠান্ডার মধ্যে গরম গরম চানা বাটোরা খেয়ে বেরিয়ে পড়লাম বুমলা পাসের উদ্দেশ্যে।
এই bumla pass যাওয়ার গাড়ি আপনারা হোটেলের সঙ্গে কন্ট্যাক্ট করে অ্যারেঞ্জ করে নিতে পারেন। পার হেড এগারোশো টাকা করে নেয়, ছজন করে বসতে পারবেন এক একটা গাড়িতে। এই যেমন দেখছেন এক একটা গাড়ি পাঠানো হয়েছে। এই এগারোশো টাকার মধ্যে এরা তিনখানা স্পট দেখাবে, madhuri lake, bumla pass এবং পিতিজো লেক। প্রথমে আমরা যাচ্ছি এখান থেকে madhuri lake. এখান থেকে ডিস্টেন্স হচ্ছে ফর্টি টু কিলোমিটার।
আজকে প্রকৃতির রূপ যেন আরও সুন্দর, তার উপর আবহাওয়ারও যেন পূর্ণাঙ্গ সমর্থন রয়েছে আমাদের ওপর। সত্যি এ যেন মেঘের ওপর এক টুকরো স্বর্গ।
যেতে যেতে পথে একটা জায়গায় নেমে পড়লাম, অসাধারণ দৃশ্য, অসাধারণ। মানে যেতে যেতেই এরকম দৃশ্য দেখতে পাচ্ছি, জানি না স্পটে কীরকম হবে, আরও কত সুন্দর।
মেঘমুক্ত গাঢ় নীলাকাশ, ছোট বড় উপত্যকা, রুক্ষ প্রকৃতির পাহাড়ের গা বেয়ে কালো পিচ রাস্তা যেন এ পথের সর্বক্ষণের সঙ্গী।
এই জায়গাটার নাম হচ্ছে ওয়াই জংশন। এ দেখুন ওয়াই এর মতো রাস্তাটা পেয়ে গেছে। এইদিকে হচ্ছে bumla pass এবং এইদিকে হচ্ছে মাধুরী। আমরা যেহেতু প্রথমে madhuri lake যাব তাই এইদিকে যাচ্ছি। এই প্রথম বরফের দর্শন পেলাম, দেখুন দূর থেকে দেখতে পাচ্ছি যদিও, অপূর্ব লাগছে, অপূর্ব ভিউ। আরও একটা জিনিস বলি, স্পিতি ভ্যালি ট্যুর দেখেছেন আপনারা, হিমাচলের যে পাহাড়গুলো ম্যাক্সিমাম পাথুরে বা ন্যাড়া পাহাড় বলুন, কিন্তু এখানে প্রচুর সবুজের কিন্তু একটা ভাব দেখা যাচ্ছে। আমরা এতটা উঁচুতে চলে এসেছি তাও কিন্তু সবুজের কিন্তু দর্শন আমরা পাচ্ছি।
ওয়াই জংশনের পর থেকে আপনি যে ভারত চীন সীমান্তের একেবারে দ্বারপ্রান্তে এসে পৌঁছেছেন সেটা প্রতি মুহূর্তেই উপলব্ধি করতে পারবেন, কারণ আমাদের ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হেলিপ্যাড থেকে শুরু করে বীর জওয়ানদের মুভমেন্ট সবকিছুই আপনার নজরে পড়বে সর্বক্ষণ।
পাহাড়ের গায়ে এই গাছের কালারগুলো দেখুন খালি, কি ব্যাপক লাগছে সব একত্রে, দুর্দান্ত লাগছে, অত্যন্ত নান্দনিক।
দেখুন, বরফের সময় আসলে তো বরফ দেখা যাবে শুধু, তার কোনো ভ্যারিয়েশন থাকবে না। কিন্তু এই যে একটা বৈচিত্র্য, বৈচিত্র্যময় একটা দৃশ্য, অত্যন্ত মনোমুগ্ধকর লাগছে, অত্যন্ত মনোমুগ্ধকর। I love Sangetsar, মানে madhuri lake একেবারে কাছাকাছি চলে এসেছি।
ছোট বড় এরকম ওয়াটারফলস যেন এই রাস্তার সর্বক্ষণের সঙ্গী। তার মধ্য দিয়েই এসে পৌঁছলাম madhuri lake.
টুরিস্টের প্রচুর চাপ আছে, দেখছেন, প্রচুর প্রচুর টুরিস্ট এসছেন কিন্তু। এই হচ্ছে madhuri lake.
উনিশশো নব্বই এর দশকে মাধুরী দীক্ষিত এবং শাহরুখ খান অভিনীত কয়লা সিনেমার একটি গানের দৃশ্যে শুটিং হওয়ার পর থেকে এই লেকটি বিশেষভাবে জনপ্রিয়তা লাভ করে, আর তারপর থেকেই এটি madhuri lake নামে বেশি পরিচিতি পায়।
বারো হাজার একশো পঁয়ষট্টি ফিট উচ্চতায় অবস্থিত এই madhuri lake সাঙ্গেস্টার লেক নামেও পরিচিত এবং এটি সম্পূর্ণভাবে একটি প্রাকৃতিক হ্রদ। উনিশশো একাত্তর সালে একটি ভূমিকম্পের পর একটি চারণভূমি থেকে এই লেকের উৎপত্তি।
লেকটি স্ফটিক স্বচ্ছ নীল জলের জন্য বিখ্যাত, আর পূর্বে এটি চারণভূমি থাকার কারণে এর মাঝে মাঝেই গাছের গুঁড়ি দেখা যায়। এইবার আমাদের গন্তব্য এই ট্যুরের সবথেকে উচ্চতম স্থান bumla pass, সমুদ্র পৃষ্ঠ থেকে যার উচ্চতা পনেরো হাজার দুশো ফিট। একটা কথা বলে রাখা ভালো, এই সমগ্র যাত্রাপথটি বর্ডার অঞ্চল হওয়ার কারণে যখন তখন কিন্তু চেকিং হতে পারে, তাই নিজেদের আইডেন্টিফিকেশন ডকুমেন্টস সর্বদাই সঙ্গে রাখবেন।
এই ট্যুর করার সময় কিন্তু আধার কার্ড অলওয়েজ সঙ্গে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু চেক হয়। চলে এলাম bumla pass. এই হচ্ছে bumla pass. পনেরো হাজার দুশো ফিট উচ্চতায় অবস্থিত এই bumla pass অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গিরিপথ, যা ভারত এবং চীনের মধ্যে সংযোগ স্থাপন করে এবং উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের সময় চীনা সৈন্যরা এখান দিয়ে প্রবেশ করেছিল এবং বর্তমানে দ্বিপাক্ষিক সম্পর্কের জেরে এটা ভারত এবং চীনের মধ্যে একটা বাণিজ্য কেন্দ্র হয়ে উঠেছে। এইরকম জায়গায় এসে যদি আমাদের পরিবারের কোনো সদস্য বা সদস্যকে দেখতে পাই, মনটা সবারই আনন্দে ভরে ওঠে। ঠিক সেরকমই পেয়ে গেছি। এই দিদিটা আপনার কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি ভদ্রেশ্বর।
ভদ্রেশ্বর হুগলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার চ্যানেল আছে নাকি শুনলাম?
আমরা ছোটখাটো হয়েছে, ক্যাচ ম্যাচ আছে, রেগুলার ব্লগ আপলোড করা হয় না আর কি, ওই টুকটাক।
কি নাম? আচ্ছা, আমার চ্যানেল কেমন লাগে?
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো, খুব ভালো, একদম
thank you, খুব ভালো থাকবেন। যাই হোক, খুব ভালো থাকবেন। কেমন এনজয় করলেন? কেমন?
খুব ভালো, খুব ভালো ওয়েদার পেয়েছি, সুন্দর ঘোরা হয়েছে এখনো অবধি।
ভীষণ ভীষণ ভালো।
যখন আপনারা এখানে আসবেন, এই যে গাড়ি সব পার্কিং আছে, পার্কিং করা আছে, তারপর নামবেন, নেবে এই জায়গায় দেখুন, এই জায়গায় যাবেন, এই রাস্তা ধরে এই জায়গায় যাবেন, গেলে ওখানে ওই যে গ্রিন কালারের দেখছেন একটা ক্যাফের এরিয়া আছে, ওইখানে সবাইকে ওয়েট করতে বলা হবে। ওখানে দু ঘন্টা ছাড়া ছাড়া কি দেড় ঘন্টা ছাড়া ছাড়া
দুজন আর্মি এসে ওখান থেকে সবাইকে নিয়ে যাবেন, ভেতর দিয়ে রাস্তা আছে, গিয়ে একদম সেই দূরে হচ্ছে border, L A C, line of actual control. তবে এই ক্যাফেটেরিয়ার পরে কিন্তু একদম মোবাইল বলুন বা ক্যামেরা বলুন প্রচণ্ড রেস্ট্রিকশন, একদম অ্যালাউ না। আর এখানে কিন্তু গত পরশু দিন বরফ পড়েছিল, আজকে ওয়েদার কিন্তু আমরা পুরো ক্লিয়ার পেয়েছি। ওই যে শিবের লিঙ্গর মতো দেখা যাচ্ছে পাহাড়ে, দেখুন বরফ পড়া আছে, ওটা হচ্ছে শিবটপ, ওটা কিন্তু চীনের মধ্যে, কারণ তার আগেই কিন্তু এলএসি। এইসব জায়গায় প্রত্যেকটা মুহূর্তের দাম বোধহয় লাখ লাখ টাকা, কারণ একটা সেকেন্ড সময় নষ্ট করা যাবে না। মনে হয় যেন ছবি তুলি। দেখুন কি ব্যাপক লাগছে। ভেতরে ছবি তোলা একেবারে নিষিদ্ধ বললাম, কিন্তু এখানে ওনারা ছবি তুলে দিচ্ছেন। কত করে নিচ্ছে দাদা?
দুশো টাকা করে।
দুশো টাকা করে পার পিস ছবি ওনারা তুলে দেবেন। আর্মি যারা আছেন ওনারাই, ওদের কাছেই ক্যামেরা আছে, ছবি তুলে আপনার হাতে দিয়ে দেবে ইনস্ট্যান্ট। এরকম জলাশয় কিন্তু নাম না জানা প্রচুর এই পথে। পিতিশো লেকের পাশ দিয়ে আমরা উঠেছি ওপরে বুমলা পাসে, কিন্তু যাওয়ার সময় আমরা দেখিনি, এই ফেরার সময় দেখুন এই হচ্ছে পিতিশো লেক। পিতিশো লেক দেখেই আমরা ফিরে আসি হোটেলে। পরের দিন অর্থাৎ আজ আমরা দেখব তাওয়াংয়ের লোকাল সাইট সিইং, আর সেই মতো আজ ব্রেকফাস্ট করেই সকাল দশটা নাগাদ বেরিয়ে পড়লাম। আজ বেড়ানোর চাপ খুব বেশি নেই, তাই তাওয়াং শহরটাকে বেশ ভালো করে দেখতে দেখতে এগিয়ে চললাম তাওয়াং মোনাস্ট্রির দিকে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই তাওয়াং পার্বত্য শহরটি প্রাকৃতিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক গুরুত্বের জন্য বিখ্যাত। এখানেই জন্মগ্রহণ করেন ষষ্ঠ দালাই লামা সাংগিয়াং গ্যাটসো, যার জন্য বৌদ্ধ সন্ন্যাসীদের কাছে এই স্থান অত্যন্ত পবিত্র। তাওয়াং নামের অর্থ হল নির্বাচিত ঘোড়া, আর এখানকার প্রধান ভাষা হল মনপা বা ডাকপা। এই মোনাস্ট্রি থেকে ভিউ কিন্তু চমৎকার। দেখুন এই মোনাস্ট্রি, এখান থেকে ভিউ। এবং কালকে আপনাদের দেখাচ্ছিলাম যে আমাদের হোটেল ওই জায়গায়, ওই হোটেল ওই জায়গা থেকে এই মোনাস্ট্রি দেখা যাচ্ছিল। এবং ওই হোটেলের ঠিক পাশেই দেখুন তাওয়াং ফুটবল গ্রাউন্ড। এই ফুটবল গ্রাউন্ডটার খবর কিন্তু কালকে জানতাম না, এই ওপরে এসে ওপর থেকে দেখতে পাচ্ছি। এবং প্রচুর এখানে গোলাপ গাছ হয়ে রয়েছে, প্রচুর গোলাপ ফুল, দেখুন প্রচুর গোলাপ ফুল, বেশ বড় বড় সাইজের, খুব সুন্দর লাগছে কিন্তু। তাওয়াং মোনাস্ট্রি দেখে খানিকটা এগোতেই চোখে পড়ল তাওয়াং সার্কিটের কাছে একটি ছোট্ট পাহাড়ে অবস্থিত এবং সোনালী ব্রোঞ্জ দিয়ে তৈরি সুবিশাল বুদ্ধ মূর্তিটি। দূর থেকে যখন দেখছিলাম তখন ভাবতেই পারিনি যে এত বড়। দেখুন কি বিশাল সাইজের বুদ্ধ মূর্তিটা।
ও, যে জায়গায় যাচ্ছি সব জায়গার প্রাকৃতিক ভিউগুলো খালি দেখুন। এই ফুলের বাগানটা কত সুন্দর। আর এই এই হচ্ছে বুদ্ধ স্ট্যাচু।
প্রায় ত্রিশ ফুট উচ্চতায় অবস্থিত এই মূর্তিটি ভক্তি এবং সৌন্দর্যের প্রতীক, যা রাজকীয় হিমালয় পর্বতমালা দ্বারা সুসজ্জিত। তাওয়াংচু উপত্যকা, মনোমুগ্ধকর পাহাড় এবং বন্য নদীর মনোরম দৃশ্য দেখার জন্য কৌশলগতভাবে তৈরি এই মূর্তিটি যেন এক পরম প্রশান্তির অনুভূতি জাগিয়ে তোলে। এদিন সন্ধ্যায় ছিল কালচারাল প্রোগ্রাম এবং লাইট অ্যান্ড সাউন্ড শো। এই দুটি অনুষ্ঠান কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড নয়। জনপ্রতি আড়াইশো টাকার বিনিময়ে দেখতে হবে এই দুটি শো। প্রথম আধ ঘন্টা ছিল সেখানকার কালচারাল অনুষ্ঠান। পরের আধ ঘন্টা সেখান থেকে একটু দূরে অনুষ্ঠিত হলো আমাদের দেশের গর্ব ভারতীয় সৈন্যদের বীরত্বের কাহিনী নিয়ে লাইট অ্যান্ড সাউন্ড শো, যেখানে মূল প্রেক্ষাপট ছিল তাওয়াং যুদ্ধের ইতিহাস ও জওয়ানদের বীরত্ব।